বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাত।
প্রিয় জন্মভূমি আমাদের দেশ বাংলাদেশে বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে এই প্রথম রাজবাড়ী
সারা দেশে আগুন জ্বলতেছে, আমরা অপেক্ষা করছি। দেখি সেনাপ্রধান কি বলে, অপেক্ষা করছি, সেনাপ্রধান আসে না। এর মধ্যেই দেখলাম টেলিভিশনের স্ক্রিনে লেখা যাচ্ছে, কিছুক্ষণ আগে শেখ হাসিনা এবং তার বোন হেলিকপ্টারে করে ভারতে পালিয়ে গেছে। আমরা সবাই আল্লাহু আকবার বলে উঠলাম। 10,000 কারাবন্দী কারাগারে শুকরিয়ায় সিজদায় পড়ে চোখের পানিতে ভাসিয়ে দিল। একে অপরকে আমরা জড়িয়ে ধরলাম। আমরা অপেক্ষায় ছিলাম, নিশ্চয়ই এই মজলুম মানুষের জন্য আসমান থেকে আল্লাহর করুণা নাজিল হবে, কিন্তু এত অবিশ্বাস্য, এত করুণা এক্ষুনি এইভাবে নাজিল হবে আমরা কোনোদিন বুঝতে পারিনি। শেখ হাসিনা পালিয়ে গেল, কোথায় চলে গেল? কোথায় গেল? যেখানকার মাল সেখানেই চলে গেল। দিল্লিতে যেয়ে তিনি ষড়যন্ত্র শুরু করেছেন। শেখ হাসিনা তার সাঙ্গপাঙ্গ, তোমরা এত উন্নয়নের জোয়ার, এত গণতন্ত্রের মানস কন্যা, উন্নয়নের জোয়ারে ভাসালে, জনতার আন্দোলনে পালিয়ে গেলে কেন? 5ই আগস্ট সকাল থেকে সারা বাংলাদেশ এবং রাজধানীর প্রবেশ পথ থেকে লক্ষ লক্ষ মানুষ হাসিনার গণভবনের দিকে যাত্রা শুরু করেছিল। ওই বিক্ষোভে যদি তারা গণভবন পর্যন্ত পৌঁছাতে পারত, তুমি হাসিনা যদি পালিয়ে না যেতে, গণভবনে তুমি থাকলে দুনিয়া দেখতো পতিত স্বৈরাচারের কি নিষ্ঠুর পরিণতি হয়। তুমি পালিয়ে চলে গেলে। দুপুরে রান্না করা।